মহান রব্বুল আলামিন এই যে বিষাক্ত প্রাণী সৃষ্টি করেছেন, এই প্রাণীগুলি এই জন্য সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ যখন দুনিয়া থেকে পাপ করবে, অনেক পাপ করে যখন কবরে যাবে, কবরে যাওয়ার পর রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন বড় বড় সাপ আর বিচ্ছু এখানে রাখা হবে, মানুষ যাতে অনুভব করতে পারে এই দুনিয়ার প্রাণী যে হিংস্র আছে, এই হিংস্রতা কতটুকু, তাদের বিষ কতটুকু, তাদের মুখের লালার মাধ্যমে, বিষের মাধ্যমে মানুষ যে অল্প সময়ের মধ্যে মারা যায়, ওই কবরের মধ্যে আরো কত ভয়ঙ্কর প্রাণী আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন, কীট পতঙ্গ তৈরি করে রেখে দিয়েছেন, যাতে মানুষ অনুভব করতে পারে এর বিষের তীব্রতা কতটুকু, জ্বালা কতটুকু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যদিও তিনি কবরে আযাবটা মানুষকে সচোখ দিয়ে দেখান নাই, এর কষ্ট কিছুটা অনুভব করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। যেমন একজন মানুষকে যদি একটা সাপে কামড়ায়, সাপে কামড়ানোর পর মানুষটা, কিছু কিছু বিষাক্ত সাপ আছে কয়েক সেকেন্ডের মধ্যে মারা যায়, কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। এখন ওই যে মারা যাওয়ার টাইম, সে যে কষ্টে ভুগতেছে, তার কষ্টের বেদনা জ্বালা যে কতটুকু কেবলমাত্র সেই বুঝতে পারে, অন্যরা বুঝতে পারে না।